ওই মাথার এই মাথা
দেই তোর একটু দেই।
সুন্দর করে কাটো কাটো।
তুমি বসো।
ও কপালের কটা কেটে দাও।
আরে বেটা তুই যেরকম কাটছো সেরকম একইভাবে কাট।
দুজনে সমানভাবে কাটবি, আরো চারটু কাটবি, আরো সাতটু কাটবি।
কালিমাতে কথা বলো কেন?
হইছে, দাও, হইছে। হ্যাঁ,
এখন
জামা কাপড় কাটা গেছে।
এই আপনারা ইয়ে নেন না, একটু কাজ অনেক কিছু বাকি আছে করতে দেন।
তোমরা এখন কও যে তা পাবো কোয়ানে, তাই আমি এই আমি ওই কেউ, কিন্তু এই ছেলেটারে যখন একজনে তো পাঁচটা বাড়ি দেয়, তখন তো তোমরা গোষ্ঠী সিদ্ধ, তখন হাত ঘোষণা করে দিয়া তখন টাকা আসবে কোথায়?
এ কারো ই নাই, মেশিন নাই।
মানুষ খুন মার্ডার হলি।
হ্যাঁ
এ মাথার ভিতরে ডোবে দিও না।
কাকা আমারটা কি দেখতে দেন আমাকে, বসেন আপনি।
কেউ কোনো মোবাইল কেউ খুলবা না।
না না
মোবাইল ব্যবহার করবে না, খবরদার।
কি খেয়েছি?
টান দাও, এই টান দাও,
সামনে দে কাকা, সামনে দে, সামনে দে।
এই কথা বলো না, এই আপনারা কথা বলেন না।
এ না চাপে গেলে কাজ, চাপ দিয়ে টান দাও।
দাদা বসো বসো বসো।
এ বসো বসো, দেখতে দাও।
স্যার একটু বিশেষ দেখতে দেন।
না কাটা বাদ দেয়নি কোন কাটার সময়
তোমার বয়স চাপ দিয়ে টান দিও, হালকা টান দিও।
এই কথা বলতে তোমাকে নিষেধ করছি।
এ কথা বলি না আমরা।
এই সমাজটা লোকে একেবারে আবিজুগ।
এদিকে ওই মাথার এই মাথা, ওই মাথার এই মাথা
দেই তোর একটু দেই।
সুন্দর করে কাটো কাটো।
তুমি বসো।
ও কপালের কটা কেটে দাও।
আরে বেটা তুই যেরকম কাটছো সেরকম একইভাবে কাট।
দুজনে সমানভাবে কাটবি, আরো চারটু কাটবি, আরো সাতটু কাটবি।
কালিমাতে কথা বলো কেন?
হইছে, দাও, হইছে। হ্যাঁ,
এখন বাচ্চা মামা আছে, আবেদ কাকা আছে, ইদ্রিস ভাই, এদের এই যে আমাদের তারপর একটি মুরব্বী আসছে, মৌলানা সাহেব আছে, এদের শারীরিক যে বিচার করবেন সেটি আপনারা কি রেন রায় দেন। বাচ্চা মামা টাকা পাইছেন? যাক,
পাইছো? আচ্ছা
এ শোনো, শারীরিক বিচার হয়ে গেছে ওদের, দূরের বাড়ির দরকার নাই, ওর চুল কাটা হয়ে গেছে না, এটাই সবচেয়ে বড় অপমান।
আপনারা বসে
এখন আর বাড়ানোর দরকার নাই, ওটা বেত্রাঘাত মাপ।
যাক, আমার চাচা যে কথা বলছে যে এদের সর্বোচ্চ কি হয়েছে শোনেন, এ আমার ভাই তরিক আমার ভাই, এটি যদি আমরা দেখে যদি সালিশ করি তাহলে সমাজের কাছে ঠেকতে হবে, আল্লাহর কাছে খেতে হবে। বিচার চোর দুজন সমপরিমাণ ভাবে হয়েছে, আপনারা কি মনে করেন? কারো প্রতি বেশি কম করা হয়েছে নাকি?
কথা কয় না হইছে।
হ্যাঁ,
হ্যাঁ
এরা যদি দুজন আছে এই সমাজের কাছে এরা আজকে বলে যাক যে আমরা গাঁজামদ বিক্রি করব না, খাবো না, এটা বলে যাক। আর যারা শোনেন এখানে মেসেজ, এই উত্তর পাড়ায় যারা আপনারা গাঁজা খান, বিক্রি করেন, অন্যান্য যা আছে আমি ওগুলো ভালো সব নাম জানি না। প্রাথমিকভাবে আপনাদের এটা লিস্ট করা হয়েছে, যারা খায় তাদেরও, যারা বিক্রি করে তাদেরও। আমি মনে করছিলাম যে লোক আমি ডাকিয়ে বলবো, তা যখন এইখানে আজকে তো মোটামুটি এই পাড়ার সবাই কম বেশি ছোট বড় উপস্থিত আছে, আমি ডাকবো না। আপনারা যারা গাঁজা খান, যারা বিক্রি করেন, ওই ইবাবিমা যাবতীয় আপনারা যারা খাচ্ছেন আস্তে আস্তে কেড়ে দেন, ছাড়িয়ে দেন।
খা ছাড়িয়ে দেন,
আমি বলবো না যে এখনই কেড়ে দেন, ছাড়িয়ে দেন।
ব্যবসা ছাড়িয়ে দেন,
যারা দিনের মধ্যে 10 বার খান, অর্ধেক নিয়ে আসেন, অর্ধেক আস্তে আস্তে ছাড়িয়ে দেন। এক মাস আপনাদের টাইম, আপনাদের টাইম এক মাস। বিক্রি করা ভালো ভালো ভদ্রলোক আছে, তারা বিক্রি করেন, আমাদের সাথে সমাজনীতি করেন। এই জায়গায় শালিশিতেও কি আছেন? এই শালিশিতেও আছেন,
আপনারা ব্যবসা ছাড়িয়ে দেন।
বিক্রি করে ছাড়িয়ে দেন। নাহলে আপনাদের কিন্তু এই আজকে চোর জায়গা বসে এই জায়গায় বসতে হবে অল্প দিনের মধ্যে। চুল তাদের কাটা হয়েছে, আপনারও কি হবে? কাটা হবে, কেউ ঠেকাতে পারবে না।
আলহামদুলিল্লাহ।
সমাজ আপনারা ছাড়বে না, আমি ছাড়লেও সমাজ কেরবে না, ছাড়বে না। আর চোর যদি কেউ চুরি করে, সে যদি আমি ইমরুল রাত্রি আমার 50,000 টাকা যদি দিয়ে আসে, আমি তারে বলতে পারি তোরে কালকে সমাজে কেরবানি, বাঁচাই নিতে পারি, কিন্তু আসলে আমি বাঁচাবো না, আমি বাঁচাবো না, অন্য কেউ কিনতে পারবে না, বাঁচাতে পারবে না।
বাঁচাই নিয়ে যাবা না, বাঁচাতে পারবো না।
যারা চোরের কাছ থেকে মদত খান, তাই আমি খাই আর একজন খাই, তাদেরকে আমি স্পষ্টভাবে বলে দিতে চাচ্ছি এইগুলো ছাড়েন। যে চুরি করে তার চেয়ে চোরের কাছ থেকে মদত খায় সে কি বড় চোর? যে চুরি করে ও অত বড় চোর না, কিন্তু তারা যারা পালিয়ে রাখে, তারা যারা পালিয়ে রাখে, তাদের কাছ থেকে যারা বেনিফিট খায়, সে হচ্ছে সবচেয়ে বড় চোর সমাজে। আমি তাদের বলে দিতে চাই, চোরের মদতদাতা যারা আছেন তারা সংশোধন হয়ে যান। গাঁজা মাছ যারা খায় তাদের ছেলেপেলেরে প্রকাশ্যে দাড়ির উপর 3টে নারকেল গাছ আছে, ওই নারকেল গাছে কি করা হবে?
বাধা হবে।
আমি আমার এই এলাকার যত যুবক আছে আর মুরব্বী আছে তাদের সাথে পরামর্শ করি, আমি যে তেজ আছে লোক আমি ওখানে এনে বানবো, ওসি সাহেব আসবে, ওসি সাহেব নিয়ে যাবে।
কোর্টের থেকে দাবি নিয়ে আসবে, আবার এসে এই কাজের সাথে জড়িত হবে, আমি আবার তাদের এখানে কি করব, বানবো, ওসি সাহেব এসে নিয়ে যাবে। যদি কেউ এর প্রতিবাদ আমার বিরুদ্ধে করে তার অ্যাকশন নেবে ওসি সাহেব। এটা ওসি সাহেব কি করছে, একমত পোষণ করছে যে আপনি আপনার এলাকার মুরব্বী এবং যুবকদের নিয়ে এটা করবেন, আপনার বিপক্ষে যদি কোনো লোক থাকে সেটা যদি আমি দেখতে না পারি তাহলে আমি টুঙ্গিপাড়া থানায় কি করবো না। যদি প্রয়োজন মনে করেন যে আমি এটা মিথ্যে কথা বলছি, আপনারা যদি বলেন তাহলে আপনারা একখানে আসবেন, আমি ওসি সাহেবের সেখানে কি করব, নিয়ে আসবো।
কে সে মাদুর বলে গেছে না ডাইরেক্ট।
আপনারা সবাই এই গাঁজামদ এবং এই যে যত ধরনের অকারণ আছে এই শ্রীরামকান্দি গ্রামেতে চলে যাক, এটিতে আপনারা সবাই একমত?
হ্যাঁ
বাস। আর আমার যুবক যারা আছে, খাস করে আমার এই পাড়ায় নিজাম ভাই, আলী, কালিম, নান্নু ভাই, মোটামুটি এই যে ভয়েস টয়েস দিয়ে যারা তোমরা যুবক আছো, রবুল চরপাড়ার আমার যে সমস্ত ভাই যুবক ভাইরা আছে, আমি যুবক ভাইদের বিনীত অনুরোধ করে বলতেছি, তোমরা একেবারে সঠিকভাবে থেকে পয়সা কি করো, ইনকাম করো। আর তোমাদের ছোট যারা আছে তারা যদি বেহুদ পথে থাকে তাদের কি করেন বুঝো, প্রথম কারো হাটলাইনি কার দ্বারা দেওয়া লাগবে না। যারা এই কাজে আছে তাদের প্রথমে এক মাস আমরা কি করব, হাতে বাই ধরে বুঝো। এই তরিকি কিন্তু প্রথম সরছে, আমি ছাড়িয়ে দিছি। আমার মামা বলছে, ওই চান্দু নানা বলছে যে এইবারের মতো আমার একটু কি করো, আমার প্রতি আপনারা অনেকে বেজার হয়েছেন। আজকে কিন্তু তারে কোনো ছাড় ওই আলী নিজে আর কালিম নিজে কিন্তু তারে কালকে কেড়ে নিয়েছে। আলী আর কালিম যদি আর মনু যদি ধরিয়ে না আনতো, ওই জায়গা যোগাযোগ না করতো, তাহলে চোর এখানে হাজির করা সম্ভব ছিল না। এই চোর এই যে দুইজন লোক আছে না, এ কিন্তু আমাদের যুবকদের কি শতভাগ চেষ্টা, যুবকদের অবদান। তাই যুবকদের আপনারা যেরকম আছেন, আমরা যে বাচ্চা মামা কিন্তু একটা কথা মনে করো কষ্টে বলছে যে আমি ঐক্য করছি। অনেকে বলছিল যে ঐক্য করছে 3 মাস থাকবে, 1 বছর থাকবে, প্রায় 1.5 ওভার হয়ে গেছে, দুই দিক দাবিত হচ্ছে। ইনশাল্লাহ আমরা তো মিলেমিশে আছি। আমাদের এই কিছু লোকের কুসংস্কারের জন্য আমাদের ঐক্যের আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না, কিন্তু তার জন্য আমরা কি করব, ভালো বানানোর চেষ্টা করব। ভালো যদি না হয় তাহলে শ্রীরামকান্দির মাটিতে বসবাস করতে পারবে না, ভালো যদি না হয় শ্রীরামকান্দির মাটিতে করতে পারবে না, বসবাস করতে পারবে না ইনশাল্লাহ। মামা সালিশ বিচার আপনি করবেন আপনার ভাই বেরাদার মুরব্বীর জন্য নিয়ে। সালিশ বিচার যদি অন্য জায়গায় ছাড়িয়ে দিই তাহলে আর এই চোরের সংখ্যা আরো বাড়বে। তাহলে আজকে কি আমরা
তোমার মাজা এত দুর্বল কা?
ভাই আমি একটা কথা বলবো, একটা কথা, রাও একটা কথা কব কি, হায়দার তোর বাইরে একটা অনুরোধ কি,
আমরা যদি ঠাই এইতে যে একটা ঐক্য করছি, তোমার মাজা এত দুর্বল কা?
হ্যাঁ,
তুমি এই রকমের
এই আমার এই পাড়ার যদি কোনো যুবক যায় তুই যদি আশ্রয় দিস
কথা এত বেশি।
সালিশি কোনোদিন পাইছো?
তাহলে কিন্তু সমস্যা হবে।
কোন জায়গায় পাইছো?
আর তুই যদি তোর কাছে যায় তুই আমার খবর দিবি যে ভাই তোমাকে পাড়ার ফুলা মানে যে আমাকে দ্বারা আইছে তোমরা ঠেকাও, কি করে শুনছিস?
এই ঐক্যটা কইছো বলে পারছো।
আর যদি কোনো ফুলা মানে যদি আশ্রয় দিস আর কোনো ফুলা মানে যদি গাঁজা যদি খাওয়াইস তাহলে কিন্তু রাখাই লাভ নেই।
এবার তুই দাঁড়া হায়দার, এবার তুই দাঁড়া,
সবার সামনে বলে দিলাম আমি,
ভাই আমি এই যে মাঠে
তুই এবার দাঁড়া।
আমার এই পাড়ার কোনো ফুলা মানে তুই টাকা দিবি না।
এক সপ্তাহ পরে
দুইজনে দাঁড়াই একদম ওই সমাজের কাছে
তুই এইবার দাঁড়া, কানে হাত দিয়ে কয় যে আমার জীবনে সামনে যতদিন বাঁচে থাকি আর কোনোদিন চুরি করব না, গাঁজা খাবো না।
ডাইরেক্ট জীবনে কোনোদিন আজ কোনোদিন চুরি করবো না।
কয় এনে
ডাইরেক্ট ডাইরেক্ট দুজন ঘুরে ফিরে হাত জোর করে, হাত জোর করে, এক ডাইরেক্ট।
এনে ক।
আমি এই সবার সমাজের কাছে মাপ চালাম, আমি আর জীবনে এইসব কাজের দ্বারা যাব না।
গাঁজা মদ খাবো না, ক
গাঁজা আমি খাই না।
তুই বাবা খাইস, বাবা খাইস, শালার পর শালা, তুই কি খাইছিস আমার নলেজ নাই? হ্যাঁ, তোর খাওয়া উঠাইয়ে।
এ গাঁজা খায় না, বাবা খায়। ও গাঁজা খাবে
ওই যে কথা বলছে বাবা, এই সরি
গাঁজা খাই সহ্য করে না ও। ও খাইলো বাবা। আমি জীবনে কোনোদিন গাঁজা মদ খাবো না, চুরি করবো না।
শোনেন, দুইজনই কি করছে, কোনো অপকর্মের সাথে তারা কি থাকবে না। তাহলে আমরা কি আজকের এই মিটিং সমাপ্ত করতে পারি? শফিক ভাই কো, ওই নুরুস আছে কো, শফিক কো, শফিক এদিকে আসো। হেমায়ত কাকা,
কাকা শ্যানা লোক ছেড়ে গেছে।
আপনার এই চারপাড়ার লোকটা ঠিক মতো বুঝতে পারছেন?
হ্যাঁ।
এর নিয়ে কেউ কোনো কি করবেন না,
ভাই আছে আর ওই যে ওই
বাড়ি যাবে, সে বাড়ি নিরিবিলি কাজকাম করবে, বসবাস করবে, এর সাথে কেউ কোনো ঝগড়া ঝাঁটি বা কোনো আক্রমণমূলক কোনো কথা
তারপরে একদিন পরে
নিয়ে।
হিমায়ত হলো তার বেড়ার আছে, সে তো তার বংশের লোক না। হিমায়ত বুঝতে পারে না, কবর বুঝতে না, হিমায়ত তার।